ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পোড়ানোর জন্য নমরুদ এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করেছিল। সেই আগুনের তাপ প্রায় ৪৫ মাইল দূর থেকেও পাওয়া যেত। এমনকি পাখিরা যখন ওপর দিয়ে উড়ে যেত, তখন সেই পাখিগুলো পর্যন্ত আগুনে পুড়ে যেত। তখন দুনিয়ার সকল প্রাণীরা আল্লাহ তাআলার কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাদের হুকুম দিন, আমরা আগুন নিভিয়ে দিই।
কিন্তু একটি প্রাণী চেয়েছিল
যাতে আগুন আরও বেশি করে জ্বলে এবং ইব্রাহিম আলাইহিসসালাম পুড়ে মারা যায়। সেই প্রাণীটি ছিল টিকটিকি। সেই জন্যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি টিকটিকিকে হত্যা করে তার জন্য রয়েছে সোয়াব, কারণ এটি ইব্রাহিম আলাইহিসসালামের আগুনে ফু দিয়েছিল। রেফারেন্স
সহিহ মুসলিম,
হাদিস নাম্বার 2237।